গণতান্ত্রিক আন্দোলনের বীর সিপাহসালার রাত দিন অপরিসীম কষ্ট করে, পরিশ্রম করে এদেশের গণতান্ত্রিক আন্দোলনকে যিনি জীবন দিয়েছেন, গতিধারা দিয়েছেন, সেই বীর গণতান্ত্রিক নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডাকসুর সাবেক ভিপি এবং উদীয়মান তরুণ নেতা জনাব আমানুল্লাহ আমান, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বলেছি, এমন একটা সময়ে আজকের এই সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন সারা বাংলাদেশ জুড়ে একটা অস্থিরতা, অস্থিতিশীলতা, একটা একটা অজানা আতঙ্ক বিরাজ করছে। কি হতে যাচ্ছে, কি হবে আগামী এক মাস পরে, আগামী পাঁচ মাস পরে এদেশের বুকে আবার কোন স্বৈর শাসন, অশুভ চক্রান্ত চেপে বসবে কিনা, জনগণের এই প্রশ্নটি দারুণভাবে আলোড়িত করছে। ভাইয়েরা আমার, গত পরশু দিনের সচিবালয়ে অগ্নিসংযোগের ঘটনা, আমি বিশ্বাস করি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সামগ্রিকভাবে এই দেশটাকে গণতন্ত্রের পথে আগুয়ান, প্রগতির পথে আগুয়ান, আমাদের এই প্রিয় মাতৃভূমি দিকহারা হয়ে যাক, এটা তারা চায়। একের পর এক তারা ষড়যন্ত্র করে চলেছে, তারই একটা প্রকৃষ্ট প্রমাণ গত পরশুদিন আমরা দেখলাম। ভাইরা আমার, এবং আমি দৃঢ়তার সাথে বলতে চাই, এই ঘটনার শেষ এইখানে নয়। এই ষড়যন্ত্রকারীরা আমাদের তরুণ যুব সম্প্রদায়, তারা জুলাই আগস্টে যে আত্মত্যাগ করেছে, এদেশের সমস্ত রাজনৈতিক দল, নেতা এবং কর্মীরা যে আত্মত্যাগ করেছে, তা কোন ক্রমেই আমরা বিফলে যেতে দিতে পারি না। এর জন্যই আজকে প্রয়োজন আমাদের ভিতরে।